ফুটবল এমনই, কখনো কখনো আপনাকে আকাশের নিচে তাকিয়ে স্বপ্ন দেখায়, আবার কখনো কখনো মুহূর্তের ভিতরে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। আবার চ্যাম্পিয়ন লিগের কাহিনীগুলো সত্যি এমন হয়ে থাকে। এই সপ্তাহের চ্যাম্পিয়ন লিগে আপনি দেখবেন যে স্বপ্ন ভাঙার স্বপ্ন জয়ের কি দানবীয় মিশ্রণ হয়েছে। বার্নাব্যুর নীল আলোয় যখন রিয়াল মাদ্রিদ হোঁচট খায়, আবার এক সেকেন্ডের ভুলে কোর্তোয়ার হাত থেকে বলও ফসকে যায়, আবার লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে যখন চূর্ণ হয়, তখন রিয়াল মাদ্রিদের রদ্রিগো কামব্যাকের ইতিহাসে গল্প লেখে। অন্যদিকে আর্সেনাল যখন যুদ্ধ জয়ের মতো এক বীরত্ব গল্প লিখছে, চ্যাম্পিয়ন লিগে 6 ম্যাচে 6 জয়, আর তার পাশে পিএসজি চ্যাম্পিয়ন লিগ জিতেও গতকাল 1800 শট গোলে মেরেও তারা গোলের দেখা পায় নাই। আর লিভারপুল লড়ছে বাঁচা বানার নিঃশ্বাস নিয়ে, বেঁচে আছে আমরা, আর কামব্যাকের গল্পটা লিখছে বার্সেলোনা, কেননা তারা বলছে আমরা হারলেও ফিরতে জানি। কিন্তু চেলসি কি করলো? চেলসি যারা ইউরোপ কাপ হতে গত ম্যাচে বার্সাকে হারিয়েছে, সেই চেলসি আবার আটলান্টার কারে হোঁচট খেলো। আর শেষ দিকে বায়ার্ন মিউনিখ জার্মান যন্ত্রের মতো শীতল এক নিখুঁত এক অভ্যয় দেখিয়েছে যে আমরা এখনো ফিনিশ হইনি। ফুটবল যে মানুষকে কিভাবে একটা উদ্দেশ্য করে, এই 7টা গল্প এই ভিডিওতে, এই সপ্তাহের সেরা 7 ম্যাচের 7টা কাহিনী থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। রিয়াল মাদ্রিদ ম্যান সিটি, এই গল্পটা সত্যিকার অর্থে ইউসিএল এর মঞ্চে দারুণ হবে, এটা সবাই জানে। বার্নাব্যুর আলো যে রাতগুলো জাদুতে ভরা থাকে, সেই রাতগুলো আবার অন্ধকার দিয়েও ঢেকে যায়। লিগের শেষ 5টি ম্যাচের 4টিতে পয়েন্ট হারানো রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসোই তো শঙ্কায় রয়েছে, এই ম্যাচ হারলেই যেন তার চাকরিটা চলে যায়। কিন্তু কিভাবে করবে? তার দলে নেই ডিফেন্স, তার দলে নেই কারভাহাল, তার দলে নেই এমবাপ্পে, যে তার তুরুপের তাস। তারপরও রিয়াল মাদ্রিদ যেন তার আসল চিত্র প্রথম 30 মিনিট দেখিয়েছিল। 28 মিনিটে বেলিংহামের এক নিখুঁত পাসে রদ্রিগোর দুর্দান্ত গোল করেছিল। 32টা ম্যাচ সে গোল পায় না, কিন্তু দুর্দান্ত একটা কামব্যাকের ইতিহাস সে বলল যে আমি রদ্রিগো ফুরায় যাইনি, আর কোচকে গিয়ে জড়িয়ে দিয়ে বলল আমি রদ্রিগো তোমার পাশে আছি। তারপরে আবার ট্র্যাজেডি, কোর্তোয়ার বতে হাল লেগেও কোর্তোয়ার হাত ফসকেও গোল হয়ে যায়, এটাও বিশ্ববাসী দেখে। আবার সেই কোর্তোয়া ওই ম্যাচে 5টা বিশ্বসেরা সেভও দিয়ে থাকে। আর ঠিক তার 7 মিনিট পরেই 43 মিনিটের মাথায় আরও একটি গোল হয়ে বসে রিয়াল মাদ্রিদ। কামটি করে থাকেন সেই রুদিগার, প্লান্টি দেন আর গোলটা করেন আর্লিং হালান্ড। যে হালান্ড বার্নাব্যুতে গোল করতে পারে না, সে হালান্ড গোল লিখলো। হালান্ডের প্লান্টি, রদ্রিগোর ভুল, রিয়ালের স্বপ্নভঙ্গ। এ হার শুধু একটি ম্যাচ নয়, একটি সতর্ক বার্তাও দিয়েছে। প্রশ্ন এখন, জাবির চাকরি কি থাকবে নাকি জাবি আরো সুযোগ পাচ্ছে?
গল্পের দ্বিতীয়তে লিখতে চাই আর্সেনালের 6-6, ইউরোপে নতুন সাম্রাজ্যের রাজ্য লিখছে তারা। 6 ম্যাচ 6 জয় 18 পয়েন্ট, ইউসিএলের মঞ্চে তারা এখন রয়েছে টপে। আর্টেটার আর্সেনাল এবারে ইউরোপের সবচেয়ে ছন্দে থাকা দল। ক্লাব ব্রুগা যার ঘরের মাঠে 2 ম্যাচে 6 গোল করেছে, তাদেরকে আর্সেনাল বোতলবন্দি করেছে। নুনুস মাদেক 2 গোল করেছেন আর মার্টেলানির স্পিডে আরও একটি গোল বেড়ে 3-0 গোলে জয় নিয়েছে। এটা একটা বার্তা অবশ্য দিচ্ছে। নুনুস মাদেকের যে গোলগুলো করেছে আর চ্যাম্পিয়ন লিগে মার্টিনেলি যে বার্তাটা দিচ্ছে, সত্যি হচ্ছে চ্যাম্পিয়ন লিগে আমরা আবার নতুনভাবে যাচ্ছি নেব। আর্সেনাল একটা ফুটবল নয়, তরুণ একটি দল, তবে নতুনভাবে গল্প লিখতে চায় তারা। কিন্তু আরেকটা গল্পে পিএসজির ব্যর্থ প্রেম, একথা কেনই বলছি, 18টি শট তবু গোল নেই, ম্যাচটা হয়েছে ড্র। ফুটবল সত্যি এমনই নির্মম, কখনো কখনো আপনি সব ঠিক করবেন কিন্তু আপনার পক্ষে রেজাল্ট আসবে না। পিএসজি সেই অবস্থায় ছিল। বিলবাওর মাঠে 18টি শট নিয়েছে, অ্যাথলেটিক বিলবাওর কথা বলছি। 13টা বক্সের ভিতরে 5টা লক্ষ্য বরাবর, তবু গোল নেই। বার্কোলার শট ক্রসবারে লেগেছিল আর সেই মুহূর্তে পিএসজি মনে হচ্ছিল জয় মনে গোলটা পেল, কিন্তু না, তারা কোনো গোলই করতে পারেনি, তারা ড্র করেছে। লুইস এনরিকের সতীর্থরা শেষ পর্যন্ত বলেছে, এবার তো পারলাম না, তবে সামনের বার ভালো খেলে নতুন প্রতিচ্ছবি লিখব এবং আপনাদের ভালোবাসার প্রতিদানও দিব। ড্রেসিং রুমের আগুন আর সালাহর জায়গা হারানো সব মিলে ম্যাচ শুরুর আগে যখন প্রতিপক্ষ ইন্টার মিলান থাকে, তখন এন্ডি স্লট সত্যিকার অর্থে এক কঠিন পরীক্ষার মোকাবেলা দিতে যাচ্ছেন। সানসিরোতে ইন্টারের মাঠে সত্যি কঠিন পরীক্ষা, তবে কতটা নাটকীয় জীবন, একদম শেষ মিনিটে 88 মিনিটে সাবুসিলায়ের প্লান্টি একটা গোল, 1-0 গোলের জোড়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলল লিভারপুল। 2019 সালের পর সালাহ ছাড়াই প্রথম অ্যাওয়ে ম্যাচ জিতেছে লিভারপুল, এটাই সত্যিকার অর্থে বার্তা দেয়। এই জয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, বড় জয়ের একটা সংকেত দিয়েছে, কারণ রিসেন্ট পারফরমেন্স লিভারপুলের বিপক্ষে চলে গিয়েছে। চেলসির কাছে 3-0 গোলে হারা, বার্সেলোনা যখন দিশেহারা, ভক্তরা তখন প্রশ্ন করেছিল দল কি আবার পারবে কামব্যাকের গল্প লিখতে, নাকি ভেঙে চুরমার হয়ে যাবে এই দলটি। কিন্তু ন্যু ক্যাম্পে তারা দেখালো ক্ষমতার লড়াই। ফ্রাঙ্কফুর্টকে 1-0 গোলে পিছিয়ে পড়েও তারা নতুন জস কুন্ডের জোড়া গোলে মোড়টা ঘুরিয়েছে অন্যরূপে। সেই দ্বিতীয় গোলে একটা ইতিহাস, অসম্ভব প্রতিভাবান লামিয়ান একটা ইতিহাস গড়েছে। আপনি কি জানেন সেই গল্প? 18 বছর বয়সে সবচেয়ে গোল এসির সংখ্যা এই লামিয়ালের 14টি, যেটা মেসিকেও ছাড়িয়ে গিয়েছে। 16 বছর বয়সে যা করতে মহাকাব্যের মতো এক ইতিহাস লিখেছে। তাই বার্সেলোনা এক নতুন কাব্য লিখতে চলেছে নতুন এক ইতিহাসের পাতায়।
চেলসির প্রতিশ্রুতির ভাঙন, এগিয়ে গিয়েও হার মেনে নিয়েছে তারা মনে হলো। চেলসি একটা অদ্ভুত দল বলতে পারেন। গত ম্যাচে যারা বার্সেলোনাকে সুপার জায়ান্টকে হারিয়েছিল 3-0 গোলে, সেই ঘরের মাঠে আটলান্টার কাছে 2-1 গোলে হারলো। তবুও প্রথমে তারা এগিয়ে গিয়েছিল, জো পেদ্রোর গোলে তারা যখন এগিয়ে যায়, তারপরও দ্বিতীয় অর্ধের তাদের সমীকরণটা যেন বদলে যায়। স্কামা সমতায় ফেরান আর 83 মিনিটে ডি কটলারের শেষ আঘাতে 2-1 গোলের পরাজয়টা চেলসিকে মেনে নিতে হয়। এই হারাটা শুধুমাত্র চেলসির একটা অন্যরকম অনুভূতি না, এটা আত্মবিশ্বাসের ঘাটতিকে নিচের দিকে তলিয়ে যাওয়া বা বলতে পারেন ঘড়ির কাঁটার উল্টো দিকের গল্পের মতো একটি যাত্রা করলো এই ইউসিএল এর এই সপ্তাহে। বায়ার্ন মিউনিখ পিছিয়ে গিয়ে তবু রাজকীয় নিয়ন্ত্রণ নিয়েছে, যেমনটা চেলসির খেলছে ঘটেছে তার উল্টো তারা করে দেখিয়েছে। স্পোর্টিং লিসবনের বিপক্ষে প্রথমার্ধে তারা কোনো দলই গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধের শুরুতেই আত্মঘাতী গোল করে বসে কিমিক্স। কিন্তু এরা তো বায়ার্ন মিউনিখ, এখানে কি তারা থেমে থাকবেই? বায়ার্নের যেন আলাদা একটা চেনা, সেটাই হলো সাম্রাজ্য আবার ফিরে পেতে হবে। মুসিয়ালা ছন্দ তুললেন, যথারীতি গোলও করলেন, 2 গোল করে 3-1 গোলে ম্যাচ ঘুরিয়ে দিলেন এবং এই টুর্নামেন্টে তারা বুঝিয়ে দিল ইউসিএলও তাদের রাজত্ব নতুনভাবে এক স্বল্প বা কল্পনার একটা ফিনিশিং তারা দিয়ে দিলেন। এটাই ছিল এই সপ্তাহের চ্যাম্পিয়ন লিগের 7 গল্প। তবে এখানেই শেষ নয় এই গল্প, সামনের সপ্তাহে আবার সমীকরণ পাল্টাতে পারে অন্যভাবে, কারণ চ্যাম্পিয়ন লিগ তো এমনই। গত সপ্তাহে যেমন চেলসি বীরত্বগাথা ঘটেছিল, এই সপ্তাহে তারা আবার ডুবে গেছে। গত সপ্তাহে যখন বার্সেলোনা ডুবে গিয়েছিল, এই সপ্তাহে তারা বীরত্ব কেটেছে। রিয়াল মাদ্রিদ হারলো, ইতিহাস বললো, ক্লাব চলে গেল। তবে রিয়াল মাদ্রিদ এখানেই তারা থামবে না, তারা পিছিয়ে থেকে আবার নতুনভাবে নেতৃত্ব দেবে। আর্সেনাল, বায়ার্ন, বার্সা সবাই নিজের গল্প লিখেছে, তবে লিভারপুল শ্বাস লড়ছে। আর সবচেয়ে বলতে পারি, এই ফুটবল তো এমনই, ফুটবলের লড়াইটা এমনই। আজকের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো, নেক্সট কোনো ভিডিওতে আসলেই কোন ম্যাচটা আপনার ভালো লেগেছে অবশ্যই জানাবেন, এবং আগামী সপ্তাহের সুপার 7 সারা 7 গল্প নিয়ে আমন্ত্রণ রেখে আজকের ভিডিও এখানে শেষ।